আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে এমন একটা ভিডিও দিচ্ছি, পাওনা টাকা আদায় করার অথবা আপনার জায়গা জমি যদি কেউ দখল করে থাকে সেটা আদায় করবেন। এক কথায় পাওনা যে কোনো কিছু আদায় করতে পারবেন। আপনার কাছে কারো কাছে কোনো কিছু পা মানে পেয়ে থাকেন কিন্তু সে সেটা দিচ্ছে না, দীর্ঘদিন ধরে ঘুরাচ্ছে, বছরের পর বছর চলে যাচ্ছে, মামলা মোকদ্দমা করেও সমাধান হয় নাই, সেটা কিভাবে উদ্ধার করবেন তার, সেটা টাকা হতে পারে, গয়নাগাটি হতে পারে, জায়গা জমি হতে পারে, যে কোনো কিছু হতে পারে, উদ্ধার করে ফেলতে পারবেন গ্যারান্টেড। সে বাপ ডেকে আপনাকে দিতে বাধ্য থাকবে, এতটুকু নিশ্চিত থাকেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। এই ধরনের পাওনা যে কোনো কিছু আদায় করে আদায় করে আমরাও দিতে পারবো। তবে একটা কথা বলে রাখি, কাজ আমরা ফ্রিতে করি না, এগুলো কাজ ফ্রিতে হয় না। আপনারা নিজেরা চেষ্টা করে দেখেন ফ্রিতে করতে পারেন কিনা। আপনি নিজে কাজ করলেও আপনার অনেক টাকা খরচ হবে, এতটুকু নিশ্চিত। যাই হোক, স্ক্রিনে যে নকশাটা দেখতে পাচ্ছেন, প্রথমত নকশা লেখা শিখতে হবে। এই নকশা ভালো করে যদি না লিখতে পারেন তাহলে আপনার কাজের এক পার্সেন্টও হবে না, উল্টো হিতে বিপরীত হতে পারে। প্রথমত আপনাকে কাজটা শিখতে হবে বা নকশা লেখাটা শিখতে হবে। নকশা যখন লেখা শিখে যাবেন তারপর আপনি লিখবেন। একটা কালো কাপড়ে পেঁচিয়ে সঙ্গে রাখতে হবে, আপনার নিজের সাথে রাখবেন নকশা লিখে। তারপর একটা আপনাকে কালো কাপড়ে পেঁচিয়ে দোকানে রাখবেন বা আপনার ঘরে রাখবেন। আপনার দোকানের যদি দোকান থেকে যদি কেউ কোনো কিছু নিয়ে থাকে তাহলে দোকানে রাখবেন, আর যদি আপনার ঘরে মানে আপনি যদি জায়গা জমি হয় তাহলে আপনার ঘরে রাখবেন। এবং একটা আবিবাদী খাকি আতসী চাল অনুযায়ী কাজ করতে হবে। এটা হচ্ছে আপনি নকশাটা হচ্ছে আতসী তাবিজ। আতসী তাবিজ অর্থাৎ হচ্ছে শনিবার দিনের তাবিজ। এটা আপনাকে মূলত লিখতে হবে শনিবার দিনে। তো আশা করি বুঝাইতে পারছি। এবং নকশাটা লিখতে হবে অরিজিনাল ভুজপাতার মধ্যে। ভুজপাতার মধ্যে লিখে কালো কাপড় দ্বারা পেঁচাবেন। ভুজপাতার মধ্যে লিখবেন হচ্ছে অরিজিনাল গুড়চনা কালি দ্বারা। গুড়চনা কালি আমাদের থেকে নিতে পারবেন, গুড়চনার বল হয়, অথবা আপনারা কোথাও থেকে কালেক্ট করবেন। অরিজিনাল গুরুচন কালি দ্বারা লিখে তারপর আপনাকে লিখতে হবে। অনেকে গুরুচন বলে জাফরান দিয়ে দিবে বা লাল কালি ধরিয়ে দিবে, এগুলো আবার লিখে কিন্তু কাজ হবে না, তাবিজ জাগ্রত হবে না। তো বুঝাইতে পারছি। নকশাটা লিখবেন, নিচে যার নাম, যার যার থেকে জায়গাটা উদ্ধার করবেন বা যার থেকে টাকা পয়সা উদ্ধার করবেন তার নাম, সে ছেলে হলে বাবার নাম, মেয়ে হলে মায়ের নাম লিখবেন এবং তার ঠিকানা লিখবেন এবং আপনার উদ্দেশ্যটা লিখবেন যে অমুকের থেকে আমি এই জিনিসটা উদ্ধার করবো, এটা বাংলায় লিখে দিবেন, কোনো অসুবিধা নেই। তারপর একটা কালো কাপড়ে পেঁচিয়ে সঙ্গে রাখবেন, একটা কালো কাপড়ে পেঁচিয়ে দোকানে অথবা আপনার এই ঘরে রাখবেন। আর আরেকটা আপনার লিখে যেদিন লিখবেন সেদিন শনিবার মঙ্গলবার দিন, সেদিন লিখে আপনাকে পুড়িয়ে দিতে হবে। পুরো প্রসেস বা প্রসিডিউরটা আপনাকে একান্তের জন্য করতে হবে, কোনো কারো হেল্প সহায়তা নেওয়া চলবে না। সঠিকভাবে করতে পারলে একুশ দিনের মধ্যে আপনার মাল ফেরত পাবেন। ধন্যবাদ।